আসসালামু আলাইকুম, Sports Update Bd তে স্বাগতম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিওতে। বিপিএল 2025-26 আসরের পূর্ণাঙ্গ সময়সূচি চলেন দেখে নেওয়া যাক। সিলেট পর্ব দিয়েই শুরু হচ্ছে এবারের বিপিএল। দিনে দুটি করে ম্যাচ অনুষ্ঠিত হবে। 26 ডিসেম্বর উদ্বোধনী দিনে মুখোমুখি হবেন সিলেট ভার্সেস রাজশাহী, সময় দুপুর 2টা, ভেন্যু সিলেট। দিনের দ্বিতীয় ম্যাচ নোয়াখালী বনাম চট্টগ্রাম, সময় সন্ধ্যা 7টা, ভেন্যু সিলেট। ম্যাচ নাম্বার 3 27 ডিসেম্বর ঢাকা বনাম রাজশাহী, সময় দুপুর 1:30, ভেন্যু সিলেট। দিনের দ্বিতীয় ম্যাচ সিলেট বনাম নোয়াখালী, সময় সন্ধ্যা 6:30, ভেন্যু সিলেট। বিপিএলের পঞ্চম ম্যাচ 29শে ডিসেম্বর রংপুর বনাম চট্টগ্রাম। ষষ্ঠ ম্যাচ রাজশাহী বনাম নোয়াখালী, সময় সন্ধ্যা 6:30, venue Sylhet. Match number 7 30 December Sylhet বনাম চট্টগ্রাম, সময় দুপুর 1টা। দিনের দ্বিতীয় ম্যাচ ঢাকা বনাম রংপুর, সময় সন্ধ্যা 6:30, venue Sylhet. Match number 9 1 January Sylhet versus Dhaka, venue Sylhet, সময় দুপুর 1:30। ম্যাচ নাম্বার 10 দিনের দ্বিতীয় ম্যাচ রংপুর বনাম রাজশাহী, সময় সন্ধ্যা 6:30, venue Sylhet. Match number 11 2 জানুয়ারি ঢাকা বনাম চট্টগ্রাম, ভেন্যু সিলেট, সময় দুপুর 1:30। ম্যাচ নাম্বার 12 সিলেট বনাম রংপুর, দিনের দ্বিতীয় ম্যাচ, ভেন্যু সিলেট, সময় সন্ধ্যা 6:30। দুই দিনের বিরতির পর আবার শুরু হচ্ছে বিপিএল। ম্যাচ নাম্বার 13 5 জানুয়ারি রংপুর ঢাকা, ভেন্যু চট্টগ্রাম, সময় দুপুর 1:30। ম্যাচ নাম্বার 14 দিনের দ্বিতীয় ম্যাচ চট্টগ্রাম বনাম রাজশাহী, সময় সন্ধ্যা 6:30, ভেন্যু চট্টগ্রাম। 6 জানুয়ারি ম্যাচ নাম্বার 15 নোয়াখালী বনাম সিলেট, সময় দুপুর 1:30, ভেন্যু চট্টগ্রাম। দিনের দ্বিতীয় ম্যাচ। ম্যাচ নাম্বার 16 চট্টগ্রাম বনাম রংপুর, ভেন্যু চট্টগ্রাম, সময় দুপুর সন্ধ্যা 6:30। 8 জানুয়ারি ম্যাচ নাম্বার 17 সিলেট বনাম রংপুর, ভেন্যু চট্টগ্রাম, সময় সন্ধ্যা 7টা। দিনের দ্বিতীয় ম্যাচ রাজশাহী বনাম ঢাকা। ম্যাচ নাম্বার 18। ম্যাচ নাম্বার 19 9 জানুয়ারি চট্টগ্রাম বনাম নোয়াখালী, দিনের দ্বিতীয় ম্যাচ। ম্যাচ নাম্বার 20 রাজশাহী বনাম সিলেট। ম্যাচগুলোর সময় এবং ভেন্যু স্ক্রিনে দেওয়া থাকবে, খেয়াল করবেন। 11 জানুয়ারি ম্যাচ নাম্বার 21 রংপুর বনাম নোয়াখালী, দিনের দ্বিতীয় ম্যাচ। ম্যাচ নাম্বার 22 চট্টগ্রাম বনাম ঢাকা। 12 জানুয়ারি ম্যাচ নাম্বার 23 রাজশাহী বনাম রংপুর, দিনের দ্বিতীয় ম্যাচ। ম্যাচ নাম্বার 24 নোয়াখালী বনাম ঢাকা।
ম্যাচ নাম্বার 25, 15ই জানুয়ারি, ঢাকা বনাম নোয়াখালী। ম্যাচ নাম্বার 26, চট্টগ্রাম বনাম সিলেট। ম্যাচ নাম্বার 27, 16ই জানুয়ারি, নোয়াখালী বনাম রাজশাহী। ম্যাচ নাম্বার 28, ঢাকা বনাম সিলেট। ম্যাচ নাম্বার 29, 17ই জানুয়ারি, রাজশাহী বনাম চট্টগ্রাম। ম্যাচ নাম্বার 30, নোয়াখালী বনাম রংপুর। 19 জানুয়ারি প্রথম এলিমিনেটর, প্রথম কোয়ালিফায়ার। বিপিএলে ফাইনালে পর্দা নামবে 23 জানুয়ারি।